গুড মর্নিং বন্ধুরা। টুকু উঠবি না? হুম, আটটা বাজে। গুড মর্নিং বল। উঠবি না? হুম, কখন উঠবি? কখন উঠবি? আটটা বাজে। তবলা নিয়ে বসবি না? কখন কখন? পেটটা গুড়গুড় করছিল? হ্যাঁ, কেমন করে গুড়গুড় করছিল?
কেমন করে করবে তাহলে ইন্টারনাল পার্টে যেতে হবে।
ইন্টারনাল পার্টে যেতে হবে। তবলা বাজানোর সময় আমার ছেলের পেটটা গুড়গুড় করছিল। আর এই যে এখন খাচ্ছে হচ্ছে পরোটা আর ঘুগনি। বাবা দোকান থেকে এনে দিয়েছে, বাবার আজকে ছুটি সানডে, তো বাবা এনে দিয়েছে, এনে দিয়েছে অনেকক্ষণ আগে। তারপরে তো তবলা স্যার চলে এলো। আর কি দিয়ে খাচ্ছে বলুন তো? এই দেখুন, স্প্রাইট দিয়ে খাচ্ছে।
হুম
দেখেছেন, রাজকীয় খাবার একদম। স্প্রাইট দিয়ে পরোটা ঘুগনি খাচ্ছে, তাই তো?
হুম
হ্যাঁ, না না মিথ্যা কথা, মজা করলাম আর কি। এটা স্প্রাইট না, এটা হচ্ছে জল, প্লেন জল। এই যে এই আমাদের এই ঠান্ডা জল পুজোর, যদিও ফ্রিজ আছে, ফ্রিজের জল আমরা খাচ্ছি না, তো খেলেই গলা ব্যথা করে, তাই না? আমার তো করে, তোর করে? ওরও করে বন্ধুরা, ওরও করে। ও এখন মিথ্যা কথা বলছে, ঢপ দিচ্ছে, ওরও করে। সেই জন্য আমরা এই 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 মাটির এই কলসিটার ব্যবস্থা করেছি।
বড় কথা থেকে বড় কথা সিএফসির জল,
এটা হচ্ছে মায়ের, আমি বলেছি আমাকে দাও, তো মা দিয়ে গেছে,
সব থেকে বড় কথা সিএফসির জল খেতেও নেই আর সিএফসির হাওয়াও খেতে নেই।
তাই না? এই হাওয়া খেতে হয় না? আচ্ছা ঠিক আছে। এই যে বন্ধু ডাকতে চলে এসছে, আয় খোল খোল, সৌম্যকে ডাকতে বলেছে, সৌম্য এসছিল।
কি
আয় আয় চলে আয়, চলে আয়। আয় আয় আয়, ওটা খা আগে। বল কেমন লাগছে?
হেভি হেভি
কিসের গ্লুকন্ডি খাচ্ছিস বল? গ্লুকন্ডি খাচ্ছিস না কি খাচ্ছিস মনে হচ্ছে বল?
না Slash
Glucon D mango flavour slash.
স্লাইসের মতন লাগছে না ম্যাঙ্গো ফ্রুটির মতন লাগছে?
হ্যাঁ ছুটি স্ল্যাশ।
ওর স্লাইসের মতন লাগছে। আর তোর ফুটি।
ফুটি।
তোর নাম কি বল?
কিরিট চৌধুরী।
কিরিট চৌধুরী। আর ওর নাম?
সৌমদীপ সাহা।
সৌমদীপ সাহা। সৌমদীপ সাহা এ তো এইচএসে তো সেকেন্ড হয়েছে।
এ বাবা,
সৌমদীপ সাহা উচ্চ মাধ্যমিক রেজাল্টে তো পুরো সেকেন্ড হয়েছে।
পুরো নাম ম্যাচ করে গেছে।
হ্যাঁ সৌমদীপ সাহা, তুই কি সেই সৌমদীপ সাহা?
ও ছোট সৌমদীপ সাহা।
আর তুই গ্লুকন্ডি খাবি না? আর একজন মেম্বার আমাদের আসা বাকি আছে না, সে আসছে, বৈভব, বৈভব মিত্র।
হ্যাঁ বই, হ্যাঁ বই ভাবি,
বৈভব আসলে আর একবার দেখাবো। তা এখন প্লেয়াররা সব গ্লুকন্ডি খেয়ে একদম মাঠে নামবে।
কিন্তু কিন্তু যে হেভি ব্যাটার। চল যা।
এ বল কোথায়?
আর হাতে।